अपना सपना गुरु मनी मनी,
প্রিয়তমা সিনেমার সাফল্যের পর পারিশ্রমিক বাড়িয়ে দিয়েছেন শাকিব খান। কয়েক মাস আগেও ৩৫ থেকে ৫০ লাখ টাকার মধ্যে ছিল শাকিবের পারিশ্রমিক। প্রিয়তমা সাফল্য পেতেই পারিশ্রমিক বাড়ালেন ঢাকাই ছবির এই শীর্ষ নায়ক। আগের নির্ধারণ করা পারিশ্রমিকে এখন আর কাজ করবেন না শাকিব খান। তাকে নিয়ে এখন কাজ করতে হলে পারিশ্রমিক দিতে হবে কোটি টাকা।
सपना गुरु मनी मनी।
আগেই চূড়ান্ত হয়েছিল বদিউল আলম খোকন পরিচালিত নীলদরিয়ার সিনেমায় অভিনয় করবেন শাকিব খান। ৬ মাস আগে পারিশ্রমিক বাবদ অগ্রিম ৪০ লাখ টাকাও নিয়েছিলেন তিনি, কিন্তু এখন আর এই সিনেমায় অভিনয় করবেন না শাকিব। প্রযোজকের কাছ থেকে নেওয়া অগ্রিম টাকাও এরই মধ্যে ফেরত দিয়ে দিয়েছেন এই অভিনেতা।
ঈশ্বর কি তোমার আমার মিলন?
জানা গেছে, প্রিয়তমা সিনেমার সাফল্যের পর পারিশ্রমিক বাড়িয়ে দিয়েছেন শাকিব খান। কয়েক মাস আগেও ৩৫ থেকে ৫০ লাখ টাকার মধ্যে ছিল শাকিবের পারিশ্রমিক। প্রিয়তমা মুক্তির পর এখন ছবি প্রতি চাইছেন ১ কোটি টাকা, আর এতেই আটকে গেছে নীলদরিয়া সিনেমার কাজ। সম্প্রতি এক গণমাধ্যমের সাক্ষাৎকারে বদিউল আলম খোকন বলেন, এখন শাকিব খানকে দিয়ে নীলদরিয়া সিনেমা করতে হলে ৪০ লাখ টাকার সঙ্গে আরও ৬০ লাখ টাকা দিতে হবে বলে দাবি করেছেন তিনি। পারিশ্রমিক হিসেবে নেওয়া ৪০ লাখ টাকা ইতোমধ্যেই প্রযোজককে ফেরত দিয়েছেন শাকিব। নির্মাতা আরও বলেন, আগের নির্ধারণ করা পারিশ্রমিকে এখন আর কাজ করতে চাচ্ছেন না শাকিব খান। তাকে নিয়ে এখন কাজ করতে হলে মোট ১ কোটি টাকা দিতে হবে তাকে। কিন্তু আমরা শাকিবের সঙ্গে কথা চূড়ান্ত করার সময় যে পারিশ্রমিক ছিল সেটি দিয়েই চূড়ান্ত করা হয়েছিল তাকে। আক্ষেপের সুরে তিনি বলেন, বর্তমানে নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হতে ১ কোটি বা ২ কোটি টাকা নিতেই পারেন শাকিব খান। এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা তো তাকে আগের পারিশ্রমিকেই সিনেমার জন্য চূড়ান্ত করেছিলাম। এখন সে আমাদের কাছে এটা দাবি করতে পারেন না। তার নৈতিকতার মধ্যে এটি পড়ে না। কমিটমেন্ট ঠিক না থাকলে তো হবে না, এটা ভীষণ অন্যায়। ২০০৪ সালে ধর শয়তান ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে বদিউল আলমের পরিচালনায় প্রথম কাজ করেন শাকিব। এরপর প্রিয়া আমার প্রিয়া, নিঃশ্বাস আমার তুমি, হিরো the superstar, Rajababu সহ ডজনখানেক হিট ছবি উপহার দিয়েছেন এই জুটি। Ziaul Islam, ST entertainment.